নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত Piyali bengali kitchen চ্যানেলে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো সাউর চিংড়ি। এটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, কিন্তু আমাদের গ্রামের সাইডে এটাকে সবাই সাউর বলেই চেনে। আর এটি খেতে খুব সুস্বাদু লাগে, আর তাতে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো আর কোনো কথা হবে না। এক তরকারি দিয়েই সব ভাত শেষ এক নিমিষেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে রান্নাটা করবেন। প্রথমেই চিংড়ি মাছটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে ওর মধ্যে নুন মেখে রেখে দেবেন। এবার সাউরটার ছালটা ভালো করে একটু বেশি করে ছাড়াবেন, তারপর ওটাকে ছোট ছোট করে সাইজ আকারে কেটে নিতে হবে। তার সাথে আমরা এরপরে আলুটাকেও কেটে নেব ওই রকম ছোট ছোট সাইজে। এরপর এটাকে তুলে রেখে এক এক করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি করে নিতে হবে। আর আদার ছালটা ছাড়িয়ে রাখবো যাতে ওটাকে পরে পেস্ট করতে পারি। এগুলো হয়ে গেলে অন্যদিকে প্রেশার কুকারের মধ্যে সাউর, আলু, নুন, হলুদ অল্প অল্প দিয়ে জল দিয়ে পরিমাণ মতো দুটো সিটি মেরে নিতে হবে। এবার সিটি মারা হয়ে গেলে ওটার জলটা ঝরিয়ে রাখতে হবে একটা ঢাকার মধ্যে। অন্যদিকে আমাদের লাগছে নারকেল কুড়ো, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গোটা মশলা। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছটাকে প্রথমেই ভেজে নিতে হবে। চিংড়ি মাছটি ভাজা হয়ে গেলে ওটাকে তুলে রেখে ওর মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে সাউর আর আলু যেটা জল ঝরিয়ে রেখেছিলাম ওটা ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, যখন লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন ওটাকে তুলে নিতে হবে। এরপরে ওই কড়াতেই আরও কিছুটা তেল দিয়ে ওর মধ্যে গোটা মশলার মধ্যে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর জিরে।
দেওয়ার পরে ওর মধ্যে পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি, আদা বাটা, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করার পরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, তারপর পরিমাণ মতো নুন, সামান্য চিনি দিয়ে মশলাটাকে কষাতে হবে। কষানো হয়ে গেলে একটু জল দিয়ে কষাবেন। তারপরে ওটার মধ্যে এক এক করে ভাজা রাখা চিংড়ি মাছটা, নারকেল কোড়া দিয়ে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষাবেন, দেখবেন যখন তেলটা ছেড়ে আসছে তখন তার মধ্যে আগে থেকে ভেজে রাখা সাউরটা দিয়ে দিতে হবে। এবার এটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষাতে হবে। দেখুন, যখন ঠিক এইভাবে মশলাটা একদম গায়ে গায়ে লেগে আসবে তখন ওটার মধ্যে জল দিয়ে দিতে হবে। তারপর জল দেওয়ার পরে ফুটে গেলে, বেশি জল দেবেন না, অল্প পরিমাণে, মাট মাট হয়ে আসবে, তখন তার মধ্যে আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়ো আর সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। দেখুন, যেমন রান্নাটি খেতে সুস্বাদু হয়েছিল তেমনই দেখতেও খুব সুন্দর হয়েছিল। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ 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 চ্যানেলটিকে লাইক আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।